পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা ৩৯। আমাকে ভালোবাসিস পাপড়ি? না না, এই এক অক্ষরের শব্দটা আমার ঠোঁট ছুঁয়ে বের হতেই পরাগ ভাই বিদ্যুৎপৃষ্ট মানুষের মতো হাতটা সরিয়ে নিলেন। মুহূর্তের ভেতরই তিনি আমাকে টানতে টানতে ঘর ছাড়িয়ে দরজার বাইরে ঠেলে দিলেন। কঠিন গলায় বললেন, যখন ভালোবাসিসই না তখন আর আগলা পিরিত দেখানোর কোনো প্রয়োজন নেই। তুই চলে যা আমার চোখের সামনে থেকে। আমি কাপা গলায় বললাম, আপনি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। আপনার হাতে ওষুধ লাগাতে দিন। আপনার হাত থেকে ব্লিডিং হচ্ছে, ফ্লোরে রক্ত জমাট বেঁধে গেছে। এভাবে ব্লিডিং হতে থাকলে বড় কোনো অঘটন ঘটে যেতে পারে। তিনি ঠোঁটে তিক্ত হাসি টেনে বললেন, হতে দে ব্লিডিং, আমিও দেখতে চাই একজন মানুষের শরীর থেকে ঠিক কতটা রক্ত ঝরতে পারে। আপনি কেন এমন পাগলামি করছেন পরাগ ভাই? তিনি তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, হাতে রক্ত না হয় ওষুধ লাগিয়ে বন্ধ করে দিবি, কিন্তু প্রতিনিয়ত হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে সেটা কি দিয়ে বন্ধ করবি পাপড়ি? আমার বুকের ভেতরটা হঠাৎ ধসে পড়ল। মানুষটার চোখের দিকে তাকিয়ে কথা বলতে ভুলে গেলাম। মানুষটা ভীষণ একা, ভীষণ আহত, খুব অসহায় লাগছে। ইচ্ছে করছে সমস্ত মান অভিমান ভুলে তাকে জাপটে ধরি, ভালোবাসার মলম লাগিয়ে তার সমস্ত ব্যথা বেদনা দূর করে দিই। আমি দরজা ঠেলে ভেতরে প্রবেশ করি। পরাগ ভাইয়ের শাসন বারণ উপেক্ষা করে তাকে বিছানায় বসিয়ে দিই। পরিষ্কার কাপড় দিয়ে কাটা জায়গাটা কিছুক্ষণ চেপে ধরে রাখি। এরপর হাতটা হৃৎপিণ্ডের লেভেলের চেয়ে একটু উঁচুতে রাখি, যাতে রক্তপাত কমে যায়। রক্ত একটু কমতেই পরিষ্কার পানি দিয়ে ক্ষতস্থান ধুয়ে অ্যান্টিসেপটিক লাগিয়ে দিই। সব শেষে পরিষ্কার গজ আর ব্যান্ডেজ দিয়ে সাবধানে হাতটা বেঁধে দিই। এই পুরোটা সময়ে পরাগ ভাই আমার দিকেই তাকিয়েছিলেন। এবারে তিনি নড়ে চড়ে বসলেন, ক্ষীণ কণ্ঠে বললেন, তুই তো বলেই দিয়েছিস আমাকে তুই ভালোবাসিস না, তাহলে এসব কেন করছিস? কিসের দায় তোর? আমি তার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে নিজের কাজ চালিয়ে যাই। তিনি আমার হাত চেপে ধরে আমাকে আটকে দেন। তিক্ত গলায় বলেন, আমি আমার প্রশ্নের উত্তর পাইনি পাপড়ি। উত্তর জানাটা কি অতীব জরুরি? হ্যাঁ জরুরি। তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে আমার কষ্টে তোর চোখে পানি আসাটা স্বাভাবিক ছিল, কিন্তু তুই তো আমাকে ভালোবাসিস না, তাহলে কেন আমার জন্য নিজের সময় নষ্ট করছিস? কেন আমার কষ্টে তোর চোখ থেকে পানি পড়ছে? মনে হচ্ছে হাত আমার কাটেনি, কেটেছে তোর। তোর চোখে স্পষ্ট ভালোবাসা দেখতে পাচ্ছি। এরপরও তুই বলবি তুই আমাকে ভালোবাসিস না? না, বাসি না। এক কথা আর কতবার বলবো? তাহলে কেন করছিস এসব? মানবতার খাতিরে। একটা মানুষ যন্ত্রণায় ছটফট করছে, এটা দেখেও আমি চুপ করে বসে থাকতে পারি না। এখন আমি যা যা করছি, আপনার জায়গায় অন্য কেউ থাকলেও ঠিক একই কাজটা করতাম। পরাগ ভাই শুকনো হাসি হেসে নিজের হাতের ব্যান্ডেজ খুলতে খুলতে বললেন, আমি ভালোবাসা চেয়েছি, করুণা চাইনি। পরাগ ভাই হাতের ব্যান্ডেজ খুলে ফেলতেই তাজা রক্ত আবার গড়িয়ে পড়ল। লাল ফোঁটাগুলো টুপটুপ শব্দ করে মেঝেতে পড়ছিল।
শব্দগুলো আমার কানে নয়, বরং বুকে আঘাত করছিল। আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। দৌড়ে গিয়ে পরাগ ভাইয়ের বুকে ঝাঁপিয়ে পড়ি। কান্না ভেজা গলায় বলি, আমি আপনাকে ভালোবাসি পরাগ ভাই, অনেক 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 বেশি ভালোবাসি। আপনি আঘাত করে নিজেকে কষ্ট দিচ্ছেন না, কষ্ট দিচ্ছেন আমাকে। এভাবে আমাকে কষ্ট দিবেন না পরাগ ভাই, আমি সহ্য করতে পারি না। আমাদের বিয়ের পরপরই বাবা মায়ের মৃত্যু একসাথে দেখলাম। তাদের মৃত্যুর দিন থেকে বুকের ভেতর কষ্টের পাহাড় জমল। দিন যায় রাত আসে, কিন্তু পাহাড়টা নড়ে না, বরং প্রতিনিয়ত একটু একটু করে ভারী হয়। 3.5 হাত শরীরে 33.5 হাত কষ্টের বোঝা নিয়ে আমি বেঁচে থাকতে পারবো না পরাগ ভাই, প্লিজ আমাকে আর কষ্ট দিবেন না। পরাগ ভাই আমার মাথাটা নিজের বুকের সাথে চেপে রাখলেন, কিন্তু কিছু বললেন না। আমিও বিড়াল ছানার মতো তার বুকে লেপ্টে রইলাম। মিনিট দুয়েক অতিবাহিত হওয়ার পরই আমার কাঁধে ভেজা ভেজা অনুভব হলো। আমি তড়িঘড়ি করে পরাগ ভাইয়ের বুক হতে মাথা তুললাম। উদ্বিগ্ন স্বরে বললাম, আপনি কাঁদছেন পরাগ ভাই? তিনি হাতের উল্টো পিঠে চোখ মুছে নিলেন। হালকা হেসে বললেন, কই, আমি কাঁদছি না তো। কথায় কথায় কান্না করা মেয়েদের স্বভাব, পুরুষের নয়। আমি কিছু বলতে পারলাম না। পুনরায় পরাগ ভাইয়ের বুকে ঝাঁপিয়ে পড়লাম। তিনি আমার মুখটা দুহাতে রাজলাই করে ধরে আমার নাকের ডগায় আলতো চুমু খেলেন। ফিসফিস করে বললেন, you know what, I love you. আমি মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। তিনি আরও শক্ত করে আমাকে জড়িয়ে ধরলেন। পরপর শব্দ করে মাথায় গোটা দশক চুমুও খেলেন। এরপর চোখ, মুখ, নাক, গলা কোথাও বাদ রাখলেন না। উন্মাদের মতো চুমু খেতে লাগলেন। মাতাল স্বরে বললেন, তোকে ছাড়া রাতে ঘুম আসে না, আজ থেকে তুই আমার সাথে থাকবি। বউ থাকতেও বউ ছাড়া থাকাটা খুবই কষ্টের। আমি পরাগ ভাইয়ের থেকে নিজেকে ছাড়িয়ে নিলাম। ঝাঁঝালো গলায় বললাম, মোটেই না। মামি কি বলেছে শোনেননি? যতদিন না আমার ইয়ার ফাইনাল পরীক্ষা শেষ হচ্ছে ততদিন আমরা আগের মতোই আলাদা আলাদা থাকবো। পরীক্ষা শেষ হলে ধুমধাম করে আমাদের বিয়ে হবে। বিয়ের পর আপনার সাথে একই ঘরে একই বিছানায়। আমার সাথে একই ঘরে একই বিছানায় কি? আমি লজ্জায় দুহাতে মুখ ঢেকে নিলাম। মৃদুস্বরে বললাম, আমি জানি না, আপনি জানেন। তিনি শব্দ করে হেসে উঠলেন। আমার মুখের ওপর থেকে হাত দুটো সরিয়ে দিলেন। ঠোঁট কামড়ে বললেন, শুধু আমি জানলেই হবে না, তোকেও জানতে হবে। খেলার মাঠে দুজনকেই পরিপক্ক হতে হয়, তবেই না পারফরমেন্স ভালো হবে। পরাগ ভাইয়ের কথার আগামাথা বুঝতে না পেরে আমি বোকার মতো দাঁড়িয়ে থাকি। তিনি এক হাতে আমার কোমর জড়িয়ে ধরে আমাকে আরও কাছে টেনে নেন। আমার ঠোঁটের দিকে তাকিয়ে দুষ্টু হেসে বলেন, শরীরটা খুব খারাপ লাগছে, একটু মিষ্টি খেতে দিবি? বেশি খাবো না, অল্প একটু খাবো। আমি হ্যাঁ না কিছু বলার আগেই পরাগ ভাই আমার ঠোঁটের দিকে এগিয়ে আসেন। ঠিক তখনই হন্তদন্ত হয়ে পুষ্প আপু ছুটে আসেন। আপুকে দেখেই আমরা দুজনে দুপ্রান্তে ছিটকে পড়ি।
আপু অপ্রস্তুত ভঙ্গিতে বলেন, সরি সরি, আমি কিছু দেখিনি। পরাগ ভাই আপুর দিকে এগিয়ে যান, ঠান্ডা গলায় বলেন, তুই ঠিক আছিস তো? হ্যাঁ ভাইয়া। তোমার হাতের কি অবস্থা? পরাগ ভাই হাত দেখিয়ে বলেন, হাত একদম ঠিক আছে। আপু কিছুটা রসিকতা করে বলেন, ঠিক তো থাকবেই, ভালোবাসার মলম লাগিয়ে দিয়েছে না, ঠিক না হয়ে যাবে কোথায়? পরাগ ভাই আপুকে তাড়া করেন। আপু আমার পেছনে এসে লোকান, বাচ্চাদের মতো জিভ বের করে ভেংচি কাটেন। ভাই বোনের এই মিষ্টি মুহূর্ত দেখে কখন যে আমার চোখে জল জমেছে বুঝতেই পারিনি। মিনিট দশেক তাদের খুনছুটি চলে। এক পর্যায়ে আপু হার মেনে বিছানায় শুয়ে পড়েন। হাঁপাতে হাঁপাতে বলেন, অনেকদিন পর আমরা দুই ভাই বোন মন খুলে হেসেছি। Thank you Papri, thank you so much. আমি বিছানায় গিয়ে বসলাম। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তোমরা ভাই বোন হেসেছো, এতে আমাকে ধন্যবাদ দেওয়ার কি আছে? আপু কথা ঘুরিয়ে বললেন, যা বলতে এসেছিলাম, মা বাবা চাচা চাচি কেউই আজকে বাড়ি ফিরবে না। পরাগ ভাই প্রসন্ন মুখে বললেন, না ফিরলে ভালোই হবে, কারো ভালো না হলেও তোমার আর পাপড়ির যে ভালো হবে সেটা বেশ বুঝতে পারছি। কিন্তু রাতে আমরা খাবো কি? আমি বা পাপড়ি কেউই তো তেমন রান্না জানি না। তুমি তো বাইরের খাবারও পছন্দ করো না যে অনলাইনে খাবার অর্ডার দেব। রান্না নিয়ে তোদের এত টেনশন করতে হবে না। আজকে রাতের রান্না আমি করব, সবজি খিচুড়ি সাথে গরুর গোস। কাটা হাত নিয়ে তোমাকে রান্না করতে হবে না, আমি আর পাপড়ি কিছু করার চেষ্টা করছি, তুমি রেস্ট নাও। পরাগ ভাই কারো কথা শুনলেন না, সোজা কিচেনে চলে আসেন। মিনিট দশেক পর আমিও নিচে আসি। দূর থেকেই দেখতে পাই তিনি ফোনে কিছু একটা দেখছেন। আমি কিচেনে এসে গলা খাকারি দিয়ে জিজ্ঞেস করি, কেটেছেন? পরাগ ভাই প্যান্টের দিকে তাকিয়ে দুষ্টে হেসে বললেন, শুভ কাজে দেরি করতে নেই, 7 বছর বয়সেই কেটে দিয়েছি। জানিস তখন কত কষ্ট হয়েছিল আমার, দাঁতে দাঁত চেপে সব সহ্য করেছি শুধুমাত্র তোর জন্য। তার কথা শুনে লজ্জায় চোখ নামিয়ে নিই। মৃদুস্বরে বলি, আমি সবজি কাটার কথা বলেছি।